দেখো আমার ছেলে কোথায় যাচ্ছে। আমার ছেলে রেডি হয়ে যাচ্ছে মামা বাড়িতে। মামা বাড়ি যাবে, ও যাবে, ও যাচ্ছে, আমি যাচ্ছি, আমার ছোট ছেলে, ওর বাবা, ঠিক আছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো welcome to my channel Rini house wife. দেখো আমার সোনা, ও খুব রাগ হচ্ছে যে কখন মামা বাড়িতে যাব। আর এদিকে তো আমার বড় ছেলে প্রশ্নর জবাব দিতে দিতে মা কত দূর, মা কত দূর আছে। আমি ওকে বলছি এই তো সামনে, এই তো সামনে। এটা বলতে বলতে আমার মুখটা ব্যথা হয়ে গেছে। মানে ও এতটা খুশি, মামা বাড়ি যাওয়ার কথা শুনলে ভীষণ খুশি হয়। ও ওখান থেকে আসতেও চায় না। আর যদি বলি আজকে যাব, ও ভাত টাত কিছুই খাবে না, বলবে কি আগে চলো মা, আমাকে আগে নিয়ে চলো, নিয়ে চলো। এত বোরিং ফিল হচ্ছিলো না ওর, সেটা বলার মতো না। দেখো মাথা করে আছে, বলছে কি মা চলো না, তুমি তো বলছো শুধু কত দূর কত দূর, আর আমি ওকে বলেই যাচ্ছি যে এই তো সামনে সামনে। আর ওর কেন ভালো লাগবে বলো, সবারই মামাবাড়ি যেতে ভীষণ ভালো লাগে। আর ওর যেহেতু ভালো লাগছে, তাহলে ভাবুন একটা মেয়ে বাবা বাড়ি যাওয়ার কথা শুনলে কতটা খুশি হয়। তো আমি তো ভীষণ ভীষণ খুশি, খুব ভালো লাগে। যাওয়ার সময় মনটা খুব ভালো থাকে যে আজকে বাড়িতে যাব, বাবার বাড়িতে যাব আজকে। মানে মনটা সকাল থেকে উঠেই মানে একটা শরীরের শরীরের এনার্জিটাই আলাদা থাকে, তাই না বলো? অনেক দূর চলে এসেছি। ওকে আমি বলতে বলতে আমি ওকে বলতে বলতে বললাম কি এই তো সামনে, এই তো সামনে, করতে করতে অনেকটা রাস্তায় চলে আসলাম। ও বিরক্ত হয়ে না শুয়ে, একবার শুয়ে, একবার ওখানে শোয়, একবার মানে কী দেখে কী করে বুঝতে পারছে না। ওর বাবাকে বলে, বাবা আমাকে খাবার এনে দাও, আমি খেতে খেতে প্যাকেটটা খেয়ে যত দূর যাবে আমি বুঝবো মামা বাড়িতে চলে আসবো, মানে যত সময় না শেষ হয়, ঠিক আছে। ওকে আমি বলেই যাচ্ছি, ও তবুও বলছে মা কই মামা বাড়ি, তুমি তো তখন থেকে বলছো এই সামনে সামনে সামনে। সত্যি আর রাস্তা যেন শেষ হয় না। তো চলেই এসেছি প্রায়। দেখো এখন বাবার বাড়ির রাস্তায় ঢুকে পড়বো। অনেকবার যেহেতু দেখো তো আমাদের বাড়ি থেকে আমার বাবার বাড়ি চল্লিশ কিলোমিটার রাস্তার দূরত্ব, ঠিক আছে। আমার ছোটো ছেলে সে বাড়ি থেকে শুয়ে আছে, এখনও ওঠার নাম নেই। ওকে আমি বলছি বাবা ওঠো ওঠো, চলে এসেছি প্রায় মামা বাড়ি। দেখো আমার স্কুল, সেই স্কুলের সামনে দিয়ে যেতে হয়। বাবু কী মনটা খারাপ হয়, এই স্কুলে কত আসতাম, কি ভালো লাগতো, মানে আলাদাই একটা আনন্দ ছিল। কিন্তু কি করব বলো, সময়ের সাথে সাথে সব তো বলতে বলতে চলে এসেছি। দেখো এখন চলে আস ঢুকবো বাড়িতে। আর আমার ছেলেকে বলছি দেখ তোকে তো আমি বলছি কখন থেকে চলে এসেছি চলে এসেছি, তোর বিশ্বাস হচ্ছে না, আমি চলেই এসেছি প্রায়। তারপরে রাস্তায় দেখি কি আইসক্রিম দাঁড়িয়ে আছে। আমার ছেলে বলছে বাবা আমি আইসক্রিম খাবো, তো ভালো কথা। ওর বাবা বললো ঠিক আছে চল আইসক্রিম কিনে দিই। দেখো আমার ছেলে আইসক্রিম নিয়ে বসে পড়েছে। ওর বাবা বলছে তুমি খাবে? আমি বললাম নিয়ে আসো। তো আমাকেও এনে একটা ওর বাবা দিল। আইসক্রিমটা না দারুণ টেস্টি খেতে, ঠিক আছে, ভালো টেস্টি ছিল।
কুলফি আইসক্রিম। তো তারপরে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে দেখো চলে এসেছি। ভীষণ ভালো লাগছে মনটা, মনে হচ্ছে কি বলবো আর সেটা বলে বোঝাতে পারবো না, যে বাবার বাড়ি যায় সেই বোঝে একটা বিয়ের পরে মেয়েদের বাবার বাড়ির শ্বশুরবাড়িটা কী জিনিস। ঠিক আছে, দেখো বলতে বলতে চলে আসলাম। তো বাড়িতে ঢুকিয়ে দেখি মাকে খুঁজে পাচ্ছি না, মা কোথায় গেল। তা মা রান্নাঘর থেকে বলছে কি এখানে আমি, আমার ছেলে আগে ঘরে যাচ্ছিলো, ওখান থেকে আবার বললো কি দিদা তুমি কোথায়? তো ঘরে ঢুকে দেখি কেউ নেই। কী বলতে মা রান্না করতেছিল, বাবা কাজে ছিল। দেখো আমার সোনা আর আমি, এই দেখো আমার দুষ্টু নেমে হাওয়া খাচ্ছে ওর বাবা আরও। আমি শাড়ি খুলে রেডি হয়ে পড়লাম, কারণ খুব প্রচণ্ড গরম ছিল। তাই ভাবলাম কি যাই দেখে আসি মা কী করে, এত গরম পড়েছে, আমাদের এত গরম লাগছে আর মা রান্নাঘরে বসে কী করছে। তো গিয়ে দেখি আমার মা রান্না প্রায় কমপ্লিটের মধ্যেই। মা বলছিল কি হ্যাঁ হয়ে গেছে প্রায়, রেডি করে দে। দেখো আমার বরের জামাই ষষ্ঠী রেডি হয়ে গেছে। ও খেতে বসবে এখন। বলছি হয়েছে তোমার ভিডিও করা? কি আর বলবো, বসে পড়েছে খেতে। আর আমার মা এখানে বসে গল্প করছে। ওটা আমার ভাস্তা, আমার দাদার ছেলে, আমার দাদার ছেলে, একটাই ছেলে। দেখো আমার সঙ্গে কত খুশি হয়েছে, মামা বাড়ি এসেছে, দেখো কতটা খুশি হয়েছে। আর এই দেখো আমার সোনা, ওর বাবা শুয়ে পড়েছে। ওর বাবা যেটা কাজ, আসলে আগে শ্বশুরবাড়িতে শুয়ে পড়বে বিছানা। তারপরে চলে গেছিলো লাইন, এতটা গরম ছিল, লাইন অনেকটা সময়ের মধ্যে আসে না আসে না। তারপরে আমার ছেলেকেও কোনোরকম ঘুম পাড়িয়ে মা বললো কি ওকে ঘুমানে আনিয়ে দে, আমি হাওয়া করছি। তো মা হাওয়া করছিলো। তারপরে ভাবলাম কি যাই একটু বিকেলে। আর বাবার বাড়ি আসলে কখন যে টাইমটা চলে যায় সেটা আর বলে বোঝানো যাবে না, টাইম মনে হয় চলেই যায় তাড়াতাড়ি শেষ হয়ে। তারপরে চলে আসলাম বিকেলে, একটু ভাবলাম যাই রাস্তায় ঘুরে আসি, আর একটু পরেই তো রাত হয়ে যাবে, চলে যেতে হবে বাড়ি। তারপরে চলে যাচ্ছি। তারপরে রাস্তায় গিয়ে দেখি কি আমার ছোটো ভাই, কাকার ছেলে, ও ওকে কুলে নিল, অভ্রকে মামার কুলে চড়েছে, দেখো আবার হাসি হাসি করে। তারপরে চলে আসলাম বাড়ি, এসে দেখি কি লাইন চলে এসেছে। তিন চার ঘন্টা পরে লাইন আসলো। আমার ছেলেকে পাখার নিচে নামিয়ে দিয়েছি, ও খুশি হয়েছিল, ভাবছে এত সময় পর আমার একটু মানে ভালো লাগছে। নিজেরা গরমের ভিতরে থাকা যায়, বাচ্চাদের কি রাখা যায় বলো তো। তারপরে দেখো লঙ্কার জমি, অনেক রাত হয়ে গেছে, বাবা আসলো, বাবা আটটার দিকে আসলো, বাবা একটু দরকারে গিয়েছিলো তো, তো আটটার সময় এসে বললো ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছিস, একটু উঠাই দে, মা ছোটো ছেলেকে কোলে নেবে। তা বললাম কি না বাবু এখন না, ও শুয়ে পড়ছে। তারপর বলতে বলতে সকাল হয়ে গেল। সকাল হয়ে যাবার পর আমার বর বলছে কি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বাড়ি যেতে হবে কিন্তু। তো আমি ভাবলাম মা রুটি করেছে, রুটি দিয়ে আম দিয়ে খেয়ে নে। এদিকে বাবা মাও রুটি দিয়ে আম দিয়ে খাচ্ছে। তারপরে মা বললো কি না, এই এখনই তাড়াতাড়ি ভাত বসিয়ে দিই, যাতে করে তুই ভাতটা খেয়ে যেতে পারিস। তারপরে মা ভাত বসিয়ে দিয়েছে। তারপরে ভাত মা বললো কি আমি রান্না করি, ঠিক আছে। আমি বললাম কি মা আমি একটু রাস্তা থেকে ঘুরে আসি। তো বললো কি ঠিক আছে যা। তারপরে যাওয়ার পর আমি ঘরে আমার ছেলেরা বসে আছিল। তারপর হঠাৎ করে দেখি ওরা ঘরে কেউ নেই। তাই আমি ভাবলাম কি রাস্তা দিয়ে যাই তো কাদের বাড়িতে গেছে। তো মা বললো এক বাড়িতে ভুট্টা রোদ দিয়েছে তোর বাবা, সেখানে যা। আর এটা হচ্ছে আমাদের পুকুর। ছোটোবেলা প্রচণ্ড স্নান করতাম লুকিয়ে লুকিয়ে, মা বকা দিত তবুও। তো আমি যাচ্ছি আর গিয়ে দেখি কোথায় আছে, আমাকে না বলে চলে আসলো। কেউ বাড়িতে নেই, বাবা বাড়িতে নেই, আমার দুই ছেলে বর কেউ বাড়িতে নেই। তো সবথেকে বড় কথা হচ্ছে ওই দেখো আমার ছোটো ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে ওর বাবা। আর এটা হচ্ছে আমার ঠাকুমা। এইদের বাড়ি আমি ছোটোবেলায়, আমার ঠাকুমার দুটো মেয়ে ছিল, আমার দুটো পিসি, আমাকে আমি সারাদিন ওদের বাড়িতেই রাখ থাকতাম ছোটোবেলায়। আমার ওই পিসি যেখানে যেত আমাকে নিয়ে যেত, সব জায়গায় নিয়ে যেত। যেটা আমার দাদু, দাদুর এখন শরীরটা খুব খারাপ, তো ওই জন্য বলছিল এখন তো আসিস না, আগে ছোটোবেলা আমাদের বাড়ি থাকতে আর এখন আসিস না। আর আমার বর ওখানে বসে আছে। তো আমি বললাম কি বাবা কোথায় গেছে গো ঠাকুমা, মানে পাশের বাড়িতে ভুট্টা রোদ দিয়েছে তো ওর জন্য। তারপরে আমি বললাম যাই গিয়ে দেখে আসি কোথায়। ওই দেখো আমার বাবা আর আমার ছেলে ভুট্টা রোদ দিচ্ছে, আজকে রোদ উঠেছে তো ওর জন্য। সেটা রোদ। বাবা বলছিল তোর আসার কি দরকার ছিল, বললাম কি না আসি। বাবা ভুট্টা রোদে দিচ্ছে আর আমার ছেলেও দাদুর সাথে কাজ করে দিচ্ছে। বাবু বাবু বাবুকে বললাম কি বাবু না হচ্ছে চলো করে দিবা বাড়ি চলো। বাবু বললো কি না দিয়েই যাই, তোর মা রান্না করতেছে একটু দেরি হয়ে যাবে দিতে দিতে। তা আমি বললাম কি ঠিক আছে বাবা আমি করে দিই। আমি ছড়িয়ে দিলাম একটু। তারপরে দেখো আমার বড় ছেলে ওর বাবার কোলে উঠবে আর ছোটো ছেলে আমার কোলে।
তারপরে দেখো একটা দাদু আমাকে জিলাপি দিলো, বললো খা এটা, তো আমি নিয়ে নিলাম। তারপরে আমার বর আমাকে শুধু বলছে তাড়াতাড়ি রেডি হও, চলো বাড়ি, বাড়িতে অনেক কাজ আছে, তুমি তো বড় দিনই। তা বাবার বাড়িতে আসলে একটু বাড়িতে যেতে ইচ্ছে কমই ইচ্ছে করে, তাই না বলো? আমার ছেলেকে রেডি করিয়ে আমার বরের কাছে দিয়ে দিলাম, আমার বর ওকে ধরে রাখছে, আমি রেডি হয়ে নেবো এখন। মা বসে আছে, মা বলতেছে যে যাবি যখন যা, চলে যা। আর দেখো আমি রেডি হয়ে পড়ছি, মা ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দিল।